আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কওলু হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাবকে টিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে সূরা আল বাকারায় আমাদের করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো আলোচনা করেছি। সূরার প্রথম থেকে দুইশত তিন নম্বর আয়াত পর্যন্ত গত আলোচনায় আমি আলোচনা করেছিলাম। আজ আমি দুইশত চার নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত এই সূরায় বর্জনীয় এবং করণীয় বিষয়গুলি allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলেছেন, কি করতে বলেছেন এবং কি নিষেধ করেছেন তা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। allah পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। মুমিনদেরকে ইসলামের পরি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে বলা হয়েছে, অর্থাৎ জীবনের সর্বক্ষেত্রে ইসলামের বিধিবিধান মেনে চলতে হবে। সূরার দুইশত আট নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। জান্নাতে যেতে হলে মুমিনদেরকে ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সূরার দুইশত চোদ্দ নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। যাদের জন্য অর্থ ব্যয় করতে হবে তারা হচ্ছেন পিতামাতা, আত্মীয় স্বজন ও এতিম মিসকিন। সূরার দুইশত পনেরো নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। মুমিনদের উপর জিহাদ করা ফরজ করা হয়েছে সূরার দুইশত ষোলো নম্বর আয়াতে। প্রয়োজন অতিরিক্ত অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করতে বলা হয়েছে এবং নিঃসন্দেহে এটি অতি উত্তম কাজ বলে ঘোষণা করা হয়েছে সূরার দুইশত উনিশ নম্বর আয়াতে। ভবিষ্যতের জন্য জন্যে অর্থাৎ আখিরাতের জন্য কাজ করতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে, একথা বলা হয়েছে সূরার তেইশ নম্বর আয়াতে। স্ত্রীদের সাথে মিলিত না হওয়ার শপথ বা ইলাহ করলে যা করতে হবে, চার মাস অপেক্ষা করার পর তাকে তালাকে বায়েন বা এক তালাকে বায়েন দিতে হবে। এর পূর্বে শপথ ভঙ্গ করলে কাফফারা দিতে হবে। সূরার দুইশত ছাব্বিশ নম্বর আয়াত থেকে সাতাশ দুইশত সাতাশ নম্বর আয়াতের মধ্যে এই কথা বলা হয়েছে। তালাকপ্রাপ্ত নারীদের করণীয় বিষয় সম্পর্কে বলা হয়েছে সূরার দুইশত আঠাশ নম্বর আয়াতে। বিবাহ বিচ্ছেদ অর্থাৎ তালাকের সময় ও পরে মুমিনদের করণীয় বিষয়গুলি বিস্তারিত আলোচনা করা হয়েছে সূরার দুইশত উনত্রিশ নম্বর থেকে দুইশত বত্রিশ নম্বর আয়াতে। মাতা তার সন্তানের সন্তানকে পূর্ণ দুই বৎসর দুধ পান করাবে এবং পিতা মায়ের ভরণ পোষণের ব্যবস্থা করবে।
সূরার দুইশত তেত্রিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে। সূরার দুইশত চৌত্রিশ নম্বর আয়াতে এই বিধানটি উল্লেখ করা হয়েছে। যত্ন সহকারে সালাত আদায় করতে হবে। সূরার দুইশত আটত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেছেন। মোমেনদেরকে আল্লাহর পথে লড়াই করতে হবে। সূরার দুইশত চুয়াল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। আল্লাহকে কর্জে হাসানা দিতে হবে, অর্থাৎ আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। সূরার দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। allah প্রদত্ত রিজিক থেকে তার রাস্তায় ব্যয় করতে হবে, যা আখিরাতে উপকার আসবে। দুইশত চুয়ান্ন নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। নিকৃষ্ট নয়, বরং উৎকৃষ্ট বস্তুই আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। সূরার দুইশত সাতষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। দান করতে হবে তাদের যারা আল্লাহর রাস্তায় ব্যস্ত থাকার কারণে নিজেদের ব্যক্তিগত উপার্জন করতে পারে না, তারা অভাবগ্রস্ত কিন্তু মানুষের কাছে চায় না। সূরার দুইশত তিয়াত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। আল্লাহর কাছে যারা পুরস্কৃত হতে চায় তাদের ঈমান আনার পর সৎকর্ম করা, সালাত প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করতে হবে। সূরার দুইশত সাতাত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেছেন। সূরার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতে সুদ অবশ্যই পরিত্যাগের বিষয়টি আলোচনা করা হয়েছে। ঋণগ্রস্ত ব্যক্তি অসচ্ছল হলে তাকে অবকাশ বা সময় দিতে হবে। ঋণ মাফ করে দিতে পারলে আরও উত্তম বলে ঘোষণা দেওয়া হয়েছে সূরার দুইশত আশি নম্বর আয়াতে। ওই দিনকে ভয় করতে হবে যেদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সূরার দুইশত একাশি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ঋণ আদান ও প্রদান করলে তা লিপিবদ্ধ করে রাখতে হবে, লিখতে না পারলে দুজন সাক্ষী রাখতে হবে। একথা বলা হয়েছে সূরার দুইশত বিরাশি নম্বর আয়াতে। আল্লাহর সন্তুষ্টির জন্য প্রয়োজনে আত্মবিক্রয় করতে হবে, এই জন্য এই কথাটি সূরার দুইশত সাত নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা বলেন। কাফের, মুশরিক তথা সকল ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে জিহাদ করা ফরজ। সূরার দুইশত ষোলো নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। তোমাদের মধ্যে যারা স্ত্রী রেখে মারা যায় তাদের জন্য এক বছরের ভরণ পোষণের ওসিয়ত করে যাবে।
তাদেরকে বহিষ্কার করে দেবে না। সূরার দুইশত চল্লিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা বলেন। পরিশেষে সুদকে allah সব্বুল allah রব্বুল আলামিন নিশ্চিহ্ন করে দেন আর দানকে করেন বর্ধিত। সুতরাং বেশি বেশি দান খয়রাত করতে হবে এবং সর্বাবস্থায় সুদ ভিত্তিক লেনদেন থেকে বিরত থাকতে হবে। সূরার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমি সূরা আল বাকারার দুইশত চার নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত allah সুবহানাহু তাআলা আমাদেরকে যে করণীয় বিষয়গুলির আদেশ দিয়েছেন তা আমি আপনাদের সামনে সংক্ষেপে উপস্থাপন করলাম। সূরা আল বাকারায় আমাদের বর্জনীয় যে বিষয়গুলি রয়েছে দুইশত চার নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত এই বর্জনীয় বিষয়গুলি allah সুবহানাহু তাআলা আমাদের জন্য যা নিষেধ করেছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। মুখে চটকদার বুলি আওড়ায়ে অন্তরে মুনাফিকি লালন করা যাবে না। সূরার দুইশত চার নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। ক্ষমতা পেয়ে জমিনে বিপর্যয় সৃষ্টি বা ধ্বংসাত্মক কাজ করা allah পছন্দ করেন না। সূরার দুইশত পাঁচ নম্বর এবং দুইশত ছয় নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। আল্লাহকে ভয় করতে বলা হলে প্রতিক্রিয়ায় অহংকার বশত পাপ করা যাবে না, অহংকার করলে জাহান্নাম অবধারিত। সূরার দুইশত ছয় নম্বর আয়াতে allah পাক রাব্বুল আলামিন অহংকার বর্জনের কথা বলেছেন। শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, কারণ সে মানুষের প্রকাশ্য শত্রু। সূরার দুইশত আট নম্বর আয়াতে কথা বলা হয়েছে। ইমানদারদেরকে উপহাস করা যাবে না, এটা কাফিরদের স্বভাব। সূরার দুইশত বারো নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। ফিতনা ফাসাদ বিপর্যয় সৃষ্টি করা যাবে না, এটা মানুষ হত্যার চেয়েও বড় অপরাধ। দুই সূরার দুইশত সতেরো নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। মদ জুয়া হারাম করেছেন সূরার দুইশত উনিশ নম্বর আয়াতে। মুশরিক নারী পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। সূরার দুইশত একুশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেছেন। মাসিক হায়েজ চলাকালীন স্ত্রী সহবাস করা যাবে না। সূরার দুইশত বাইশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। অন্যায় কাজে আল্লাহর নামে শপথ নেওয়া যাবে না। সূরার দুইশত চব্বিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। তালাক দেওয়ার পর জ্বালাতন বা বাড়াবাড়ির উদ্দেশ্যে স্ত্রীদেরকে আটকে রাখা যাবে না, বরং সুন্দরভাবে বিদায় দিতে হবে। সূরার দুইশত একত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। তালাকপ্রাপ্তা নারী ইদ্দত পালনের পূর্বে স্বামীর সাথে বিবাহ ইদ্দত পালনের পর পূর্বের স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলে সদ্য তালাক প্রদানকারী স্বামী তাকে বাধা দিতে পারবে না। সূরার দুইশত বত্রিশ নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন।
তাগুতের বা allah দ্রোহীর অনুসরণ করা যাবে না। তাগুত আলো থেকে অন্ধকারে এবং ইসলাম থেকে কুফুরির দিকে নিয়ে যায়। সূরার দুইশত সাতান্ন নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। দান করার পর খোঁটা দেওয়া উচিত নয়। সূরার দুইশত তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। লোক দেখানোর উদ্দেশ্যে ধন সম্পদ ব্যয় করা যাবে না। সূরার দুইশত চৌষট্টি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। সুদ হারাম, ক্রয় বিক্রয় হালাল। সুদের সুদের সম্পৃক্ত ব্যক্তিদের বিরুদ্ধে allah তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সূরা দুইশত পঁচাত্তর নম্বর এবং থেকে দুইশত উনআশি নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা একথা বলেন। পরিশেষে সাক্ষ্য গোপন করা যাবে না এই আয়াতের মাধ্যমে অত্র সূরার নিষিদ্ধ বিষয়গুলি সমাপ্ত করা হয়। allah পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্র সূরার যে করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি এবং সূরা আল বাকারা সহ পবিত্র কোরআনুল কারীমের আহকামগুলি যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, এই প্রত্যাশা কামনা করে, এই দোয়া কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।